হ্যাঁ,
হিরণকে কি ক্ষমা করে দিলে? এত কিছু খারাপ কথা বললো,
না না আমার না না আমার মনে হয় হিরণ নিজে জেতার জন্য এটা করেছে। আমার মতে রাজনীতি এটা ভাষা। হিরণের উপর আমার কোনো রাগ অভিমান কিছু নেই। ওকে শুভেচ্ছা, জীবনে আরো উন্নতি করুক, আরো ভালো হোক, ও জীবনে যাই যাই ভালো কিছু করতে চায় আমার শুভেচ্ছা ওর সঙ্গে থাকবে।
তৃণমূলের জন্য দরজা খোলা হিরণের জন্য বলবেন?
তো এটা আমি তো দল আমার মনে হয় জলে আমার আমার তৃণমূলে যদি আসে, দল যদি আমাকে জিজ্ঞেস করে, তো আমার কোনো আপত্তি নেই।
মানে মানে কিন্তু এত খারাপ কথা বলে এই মার্জিন।
তো রাজনীতি তো আমি হিরণ কি বলছে সেটার জন্য তো করছি না, মানুষ কি চায় সেটার জন্য করছি। আমি যে কথাটা দিয়েছিলাম যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, আজকে আমি আপনাদেরকে বলছি আমি কাল থেকে গাছ লাগাচ্ছি। আমি বলেছিলাম যতগুলো আমি ভোট পাবো ততগুলো গাছ লাগাবো। আজকে আমি কথা দিলাম, আমি যতগুলো ভোট নয়, ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে এবং হিরণকে যতগুলো ভোট পড়েছে, শুধু নোটাটা বাদ দিয়ে, কারণ তারা কাউকে চাননি, নোটা সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে সেটা সিপিএম এর পক্ষে, বিজেপির পক্ষে, অন্যান্য দলের পক্ষে এবং আমার পক্ষে, সমস্ত পক্ষকে নিয়ে যত সংখ্যা হচ্ছে আমরা ততগুলো গাছ লাগাতে চলেছি সামনের পাঁচ বছর। বাস এটাই। Thank you.